Hello everyone, right now আমি আছি বরিশালের one of the most favourite place এবং খুবই জনপ্রিয় একটা স্থান বরিশাল দুর্গাসাগর। সো আমরা এখন দুর্গাসাগর এখানে আসছি দুর্গাসাগর দেখার জন্য। আর আমরা আসছি মোট চারজন, আমার চারটা ফ্রেন্ড দুর্গাসাগর আসছি। তো আমরা আসছিলাম গাড়িতে, তো আমাদের ভিডিও করার কোনো মানে ইচ্ছা ছিল না। তারপরেও আমরা এখানে আসার পরে আমাদের একটা ডিসিশন নিলাম যে আমরা যেহেতু এখানে আসছি গাড়িতে, আমাদের বাসা এখান থেকে আমরা গুগল ম্যাপে সার্চ করে দেখলাম অলমোস্ট 14 কিলোমিটার। সো আমাদের চিন্তা ভাবনা হলো যে আমরা একটা চ্যালেঞ্জ নিলাম, এখান থেকে আমরা 14 কিলোমিটার পথ মানে দুর্গাসাগর থেকে আমাদের বাসা বেলতলা আর্মি ক্যাম্প আমরা পায়ে হেঁটে যাব। সো এই জন্য আজকে ভিডিওটা শুরু করা। তো চলুন আমাদের সাথে, let's go.
Durgasagar প্রবেশ করতে অবশ্যই আপনাকে 20 টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করতে হবে। আর যেহেতু আমরা চারজন ছিলাম, সো আমরা চারটা টিকিট কেটে নিলাম। আর সেই টিকিটটা আমাদেরকে মিলন খুব ভালোভাবে ঘুরে ফিরে দেখাচ্ছিল। যাই হোক, আমাদের টিকিট সংগ্রহ করার পরে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর দুর্গাসাগরের ভিতরে প্রবেশ করার পরে প্রথমে আমাদের চোখে পড়লো বড় একটা বটগাছ, যেটা লাল কাপড় দিয়ে মোড়ানো ছিল। আর বটগাছের ঠিক অপোজিটই হয়েছে সেই ঐতিহাসিক দিঘিটি। দিঘি সম্পর্কে যতটুকু জানা গেছে যে চন্দ্রদ্বীপ রাজ্যের পঞ্চদশ রাজা শিবনারায়ণ 1780 খ্রিস্টাব্দে তার স্ত্রী দুর্গারানীর প্রতি অগাধ ভালোবাসা প্রমাণের জন্য এবং পানি সংকট নিরসনের জন্য মাধবপাশা ঐতিহাসিক এই দিঘিটি খনন করেন। তার রানী শ্রীমতী দুর্গারানীর নাম অনুসারে এই দিঘিটির নাম করেন দুর্গাসাগর। কলকাতা ব্রিটিশ সরকারের খাজনা করে দেওয়া চন্দ্রদ্বীপ রাজ্যের জমিদারের একাংশ নিলাম হয়। বর্তমানে মাধবপাশা বাজারে অদূরে কথিত জমিদার বাড়িটির ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। 1799 সালে চন্দ্রদ্বীপ রাজ্যের বিলুপ্তি ঘটে। অতঃপর ব্রিটিশ শাসক প্রতিটি পরগনায় একজন করে সুবেদার নিযুক্ত করে রাজ্য শাসন করার জন্য। দিন সময় কাল গড়িয়ে 1947 সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশ শাসনাবশ ঘটে এবং সৃষ্টি হয় ভারত এবং পাকিস্তান নামক দুটি দেশের। সাবেক পূর্ব পাকিস্তান অন্তর্গত বর্তমান বরিশাল বিভাগের প্রাচীন নাম ছিল চন্দ্রদ্বীপ। প্রাচীন বাংলার সর্বশেষ রাজধানী মাধবপাশার উপকণ্ঠে তথা বরিশাল জেলা শহর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে ঐতিহাসিক এই দুর্গাসাগর দিঘি। প্রায় 400 বছরের প্রাচীন এই কীর্তি অযত্ন অবহেলায় ভরাট হয়ে যাওয়ায় প্রথম খননের 194 বছর পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তৎকালীন মন্ত্রী শহীদ আব্দুর রব সেরনিয়াবাত 1974 সনের রাষ্ট্রপতির বিশেষ উন্নয়ন প্রকল্পের আওতায় এনে সেটাকে পুনঃখনন করে। দিঘির মাঝে দ্বীপটি তৈরি করেন এবং ভূমি অধিগ্রহণের মাধ্যমে পাড়ের জমি পুনরায় আওতায় আনা হয়। অতঃপর 1996 সালে ভূমি মন্ত্রণালয়ের অধীনে দুর্গাসাগর দিঘি উন্নয়ন ও পাখির অভয়ারণ্য নামে একটি প্রকল্পের আওতায় এনে সংস্কার কাজ করে বরিশাল জেলা প্রশাসক। পরবর্তীতে বরিশাল জেলা প্রশাসক বরাবরই এই দিঘিটির রক্ষণাবেক্ষণ এবং সার্বিক দায়িত্ব অর্পণ করা হয়। এতক্ষণ সব কিছু দেখেছি খাঁচায় বন্দি, তবে এখানে একটু সামনে গিয়ে দেখলাম যে দুটো ছাগল ঘাস খাচ্ছে এবং খাঁচার বাইরে, তো আমরা শুধু দেখবো, তাই আপনাদের দেখানোর জন্য তাদেরও একটা ভিডিও নিয়ে নিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ছাগল দেখে একটু সামনে আগানোর পরে আমাদের চোখে পড়লো বানরের খাঁচা। তো বানরের খাঁচার আমরা ভিডিও না নিয়ে আমরা নিলাম এইটার ভিডিও, কারণ এইটা আমার কাছে একটু বেশি ভালো লাগলো। তো তারপর আমরা চলে গেলাম তপুর কাছে যে ছাগল দেখার পরে তার অনুভূতি কী, এবং সে আমাকে নেচে গিয়ে তার অনুভূতি জানিয়ে দিল। যাই হোক, তপুর নাচা গানা দেখেই চলে গেলাম মিলনের কাছে। তো ওখানে একটা ভাইয়া কাপড় ছবি তুলে দিচ্ছিলো, সেটা দেখে আমাদের মিলনের রিয়াকশনটা দেখুন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সো দুর্গাসাগরে অনেক সুন্দর একটা বিকেল কাটিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সো আমরা বাড়ি যাবো যেহেতু হেঁটে হেঁটে, তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের রাস্তায় কী কী হচ্ছে না হচ্ছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখন বাজে সন্ধ্যা 7টা। তো আপনাদের যেটা আমি আগে বলেছিলাম যে আমরা এখান থেকে মানে দুর্গাসাগর থেকে বের হয়ে আমরা হেঁটে বাসায় যাব, যেখানে আমাদের বাসা এই দুর্গাসাগর থেকে 14 কিলোমিটার দূরে। তো আমরা চারজন আসছি, আমরা এখান থেকে হেঁটে যাব। সো চলুন, আর যদি রাস্তায় ভিডিও করার উপায় থাকে আমি অবশ্যই রাস্তায় ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আমরা মোটামুটি আধা ঘন্টা হাঁটাচলা করছি। আধা ঘন্টা হাঁটার পরে এখন মানে এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে আমরা এখন মোবাইলের টর্চ জ্বালিয়ে তারপর রাস্তায় হাঁটতেছি। আর মোবাইলের টর্চ জ্বালিয়ে হাঁটার কারণ হচ্ছে রাস্তায় আসার পথে একটা সাপ দেখলাম, মানে একবারে সাপের মাথার উপর থেকে গাড়ি গেছে মেবি, মানে লেজটা এখনো লড়তে ছিল। তো এই জন্য মোবাইলের টর্চ জ্বালিয়ে তারপরে আমরা হাঁটতেছি। তো পুতো অলরেডি বলে দিছে যে ভাই এসব চ্যালেঞ্জ বাদ দে, যে চল একটা গাড়ি নিয়ে আমরা গাড়িতে চলে যাই। কিন্তু আমি নাসারাবান্দা বা আমার সাথে মিলন আছে, ও বলছে যে তুই যা গাড়িতে, আমরা হেঁটেই যাব। তো আমরা আধা ঘন্টার মতো হাঁটতেছি। জানি না এখন এই জায়গাটা কোথায় সেটা জানা নেই, তবে হাঁটতেছি, দেখি কতক্ষণ লাগে আর কত কষ্টে যাওয়া যায়, আমরা যেতে পারি। সো সাথেই থাকুন। হারে আমার চুল। Power grid company of Bangladesh, Barishal উত্তর। আমরা অলরেডি এখানে চলে এসেছি, এই বিদ্যুতের পাওয়ার গ্রিড অফ বাংলাদেশের অফিসের সামনে। আমরা অলমোস্ট 1 ঘন্টা হাঁটাহাঁটি করার পরে চলে এলাম গড়িয়ার পাড়। তো গড়িয়ার পাড় আসার পরে এখন আমরা হালকা কিছু খাবো, মানে ভারী কোনো খাবার খাবো না, যেহেতু আমাদের গন্তব্য যতটুকু আমরা হেঁটেই যাব। তবু প্রথমে আইসা কলা খাচ্ছে, দেখি হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল। তবু এসে কলা খাচ্ছে, মামা পানি নিল, মিলন পানি চাচ্ছে। তো যেহেতু আমরা হাঁটাহাঁটি করেই যাব, সেহেতু আমরা এখানে ভারী কিছু খাবো না, হালকা চা কলা ইত্যাদি কিছু খেয়ে নেব। সো সাথেই থাকুন। এই হাঁটাহাঁটি করার পর তোমাদের অনুভূতি কি ভাইয়া?
ঢাকার এই নাইটের মধ্যে পাওয়া লাগে ফিলিংস।
Let's go. মিলন তুমি কিছু বলো।
অনুভূতি আর অনুভূতির মধ্যে না অনুভূত হয়ে গেছে।
অনুভূতা তুমি যে স্যাপ দিছো আমি দেখিনি, আবার দাও যে হয়তো স্যাপ দিছো না, দেখাও।
ভাই আছে।
ওই তো ওই জায়গায় মামা একটা ডেনিশ নিছে, আগে ডেনিশে স্যাপ দিয়ে নিছে যাতে ওইটার উপরে কেউ নজর না দেয়। আর তো পয়সা আগে একটা কলা খেয়ে নিল, যেটা হাউন আঙ্কেলের বলতে পারেন।
সো আচ্ছা ভাই, পানি আমি খামো, দাঁড়া।
পানি দে তুই।
আমরা আইসে আমি প্রথমে চা খেতে নিলাম, আর এই খাদক আউন আঙ্কেল, আউন আঙ্কেল কলা খাইছে। ওই পাশে আছে আরেক খাদক, ওই একজন। আউন আঙ্কেলের অনুভূতি অনেক ভালো, সে আইসে আগে কলা খাইছে।
সবাই খাদক, কিন্তু উনি খাদক না।
আমি একটা লাল চাই খাইছি শুধুমাত্র, এখন পর্যন্ত তাও টেস্ট করি করবো।
পাশে তো জলাবাড়ি রয়েছে জম্মের।
আমরা গড়িয়ার পাড় থেকে হালকা চা নাস্তা খাওয়ার পরে আবার এখন হাঁটতেছি। অলরেডি আমরা কাশীপুরের কাছাকাছি চলে আসছি। আমার সাথে আছে মিলন, আর পিছে দেখা যায় না, না পিছে আছে মহসিন ভাই আর তপু। সো দেখি আমরা কতক্ষণ লাগে আমাদের যেতে হেঁটে হেঁটেই। অবশেষে আমরা চলে এসেছি বরিশাল নথুল্লাবাদে। অনেক হাঁটাহাঁটি হয়েছে। এখন নথুল্লাবাদ থেকে আবার বাসায় যেতে তা তো মিনিমাম 45 মিনিট সময় লাগার কথা। তারপরও দেখি মানে হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি আমরা, খুব স্লো হাঁটতেছি এখন। তো মিশন সাকসেসফুল করতে হবে আমাদের, এটাই হচ্ছে কথা। তো নথুল্লাবাদ থেকে এখন আমরা বাসা থেকে যাচ্ছি, সাথে মিলন আছে, পারলে ঘুরলে পড়ে যায় এই অবস্থা। আর তপু আর মামা আরো পিছিয়ে আছে, মিলন পুরো হাঁপাইয়ে গেছে। নথুল্লাবাদ থেকে রওনা দিয়ে চলে এলাম নতুন বাজার। তো আমি আর মিলন আছি, আর মামা আর তপু পিছনে আসতেছে। এখান থেকে আমরা যাব বাসায়। এখন বাজে রাত 9:45, মানে 9:45 বাজে গেছে, এখনো বাসা যেতে পারিনি আমরা। তো দেখি বাসাতে তার কতক্ষণ সময় লাগে, সাথেই থাকুন। বন্ধু, তোমার অনুভূতি প্রকাশ করো।
অনুভূতি সেরা, সেরা,
সেরা, সেরা। এখন বাজে রাত 10:20। আমরা চলে এসেছি বরিশাল আমানতগঞ্জ মুরগির ফার্ম। তো এখান থেকে মিলন বিদায় নিবে আমাদের মাঝ থেকে, আর আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তো অবশেষে সাকসেস হলাম যে আমরা সেই দুর্গাসাগর থেকে 14 কিলোমিটার বেশি রাস্তা আমরা পায়ে হেঁটে আসছি। কষ্ট হয়েছে অনেকটা, সত্যি কথা, অনেকটা কষ্ট হয়েছে, অনেকটা টায়ার্ড ছিলাম। তারপরেও ভালো লাগছে যে আমরা পেরেছি।